Hello my Y T family, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম রোজ করার মতো। আশা করি তোমাদের এই ভিডিও খুব ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি পুরো ভিডিওতে সব সিনগুলো হয়তো দেখাতে পারবো না তাড়াহুড়ার জন্য। আমি এখানে চারশো গ্রাম চিকেন নিয়েছি, দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সরষের তেল নিয়েছি আর গরম মশলা। এখন আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। গরম মশলার মধ্যে তেজপাতা, লং, দারচিনি, এলাচ, গোলমরিচ এগুলো নিয়ে আমি পেঁয়াজটা হালকা একটু বাদামি কালার করে এর মধ্যে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, এক চামচ আদা রসুন বাটা দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম, তেজপাতা দিয়েছি। এটা একদমই সিম্পল ঘরোয়া পদ্ধতির চিকেন কষা। এই চিকেন কষাটাই খুব ভালো লাগে খেতে। পরোটা, পুরি, ভাত, ব্রেড যে কোনো খাওয়ার সঙ্গে এই চিকেন কষাটা খাওয়া যায়। এটা এতটাই টেস্টি হয়, ঘরোয়া পদ্ধতি বলে কথা। এখানে আমি বেশ কিছু টমেটো কেটে নিয়েছিলাম, বেশ কিছুর মধ্যে এটা কটা বোঝায়, এটা চারটে টমেটো আছে, মিডিয়াম সাইজ স্লাইস করে নিয়েছি। মশলা কষাবার পরেই আমি টমেটো দিয়ে দিলাম। এই টমেটো গলে যাবে, যতক্ষণ তেল না উঠবে ততক্ষণ আমি এটা কষাতে থাকবো। টমেটো দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিলাম আমি দু মিনিটের জন্য। দু মিনিট পর আমি ফিরে এসেছি আর নেড়ে চেড়ে টমেটো গলে যাবে এক্ষুনি, খুব বেশি টাইম লাগে না। এখানে আমি দুই থেকে তিন চামচের মতো টক দই দিব, দু চামচ দিয়েছি, আরও এক চামচ আমি অ্যাড করব। বেশি টক দই আমি দেবো না, যেহেতু চিকেন কম আছে, চারশো গ্রামের মতোই আমি চিকেন নিয়েছি, আমার বেশি চিকেন আজকে লাগবে না। তো আবার আমি ঢেকে দিলাম। টমেটোটা আর একটু সেদ্ধ হতে টাইম লাগছিল, এই জন্য আমি ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে আমি ভালো মতো করে নেড়ে চেড়ে খুব ভালোভাবেই গালিয়ে দিব এই টমেটো। আমি টমেটোতে গোটা গোটা থাকে না আর ছেলকাও থাকবে না, একদম পুরোভাবেই আমি খুন্তি দিয়া এভাবেই আমি ম্যাশ করে দেব। আর টমেটো পিউরি আমি ইউজ করি না, টমেটো পিউরি ইউজ করলে এই কারি খুব একটা টেস্ট লাগে না, এটা আমার আমার ধারণা। এবার তোমরা টমেটো পিউরি ইউজ করতে পারো। এদিকে আমার টমেটো গলে গেছে, ভালোভাবে মশলা কষে একদম মশলার উপরে তেল উঠে গেছে, তার মানে ভালোভাবেই কষানো হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো আমি ধুয়ে জল ঝরিয়ে তবেই আমি এই চিকেনটাই মশলাতে অ্যাড করলাম। এখন আমি ভালো মতো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। যত কষাবে তত ভালো হবে। চিকেন কষাতে হয়, অনেকে আছে চিকেন ভালোভাবে কষায় না, জানি না কিভাবে তারা খেতে পারে এরকম চিকেন। আবার খুব বেশি কষাতে যাবে না, অনেক বেশি কষাতে গেলে এটা টেস্ট পাবে না যতটা পাওয়ার দরকার, সেই টেস্টটা নষ্ট হয়ে যায় খুব বেশি ওভারকুক হয়ে গেলে। এটা একটু মাথায় রাখতে হবে। যারা নতুন রাঁধুনি আছো তাদের জন্য বলছি, সবাই মনে লাগাবে না কথাগুলো। আর যারা সত্যি আমার ভিডিও দেখে কিছু শিখতে চাও তাদের মনে তো একদমই লাগাবে না। যারা একদমই নতুন রাঁধুনি, আমি এতটাই সহজভাবে দেখাবার চেষ্টা করি, যারা বাইরে থেকে কিনে খাও, ঘরে বানাতে পারো না, অনেক কিছু অজানার কারণে আমি তাদের জন্যই আমার ভিডিও বেশিরভাগ বানিয়ে থাকি। আর যারা এক্সপার্ট আছো তারা তো জানোই সব কিছু, আমি তোমাদের মতো এক্সপার্ট না, ব্যাস শুধু কোনো রকম কাজ চালাবার মতো আমি তোমাদের শেয়ার করি যাতে তোমাদের কিনে না খেতে হয়। চিকেন কষানো হয়ে গেছে। এখানে আমি প্রথমেই এক কাপ জল দিয়েছি, এক কাপ জল দেওয়া হয়েছে প্রথম, যদি লাগে আর একটু অ্যাড করব, মনে হয় না আর লাগবে, এতেই আমার চিকেনটা গলে যাবে। আর খুব বেশি ঝোল আমি এতে রাখবো না। দশ মিনিটের জন্য ঢাকা দিয়েছি, দশ মিনিট পর আমি ফিরে এসেছি। এই তো এখন আমি চেক করে দেখব। আর যখনই ঢাকনাটা খুলবে, তোমরা যদি ভিডিও করো তাহলে ঢাকনাটা ক্যামেরার দিকে একটু সাইড করে ধরবে, যাতে এই গরম ভাবটা ক্যামেরার মধ্যে না পড়ে, ক্যামেরা খারাপ হওয়ার চান্স থাকবে বেশি। তো এটাও একটু দেখবে তোমরা। আমি যতটা পারি মনে থাকলেই আমি ঢাকনাটা একটু ভাবটা ক্যামেরার সাইডেই না যাওয়ার চেষ্টা করি। তো এই তো, আর আমি ঝোল শুকাবো না, যা যা দেওয়ার আছে আমি এক্ষুনি এর মধ্যে অ্যাড করে দিব। যেমন একটু গরম মশলা, ভাজা গরম মশলা পাউডার অল্প করে আমি অ্যাড করব এখানে। আর সবশেষে একটু ধনে পাতা দিয়ে দিব। হাফ টিস্পুন ভাজা গরম মশলা পাউডার এখানে অ্যাড করলাম। আর ধনে পাতা ছাড়া আমার যে কোনো রেসিপি ইনকমপ্লিট থাকে, আমি ধনে পাতা যে সব রেসিপিতে আমি একটু হলেও অ্যাড করে দেই। আর ধনে পাতা খাওয়া ভালো, এটা আমরা অনেকেই জানি, আবার যারা জানি না তারাও একটু মনে রাখবে, ধনে পাতা খাওয়া সত্যি খুব উপকারী, আর দেখতেও ভালো লাগে, খেতেও টেস্ট। তো এটা দিতেই পারি আমরা যে কোনো রেসিপিতে। এখন আমি সব শেষে এখানে কচুরি মেথি ক্রাশ করে রেখেছি, এটা আমি অ্যাড করে দিলাম। এটা ভালো মতো করে মিশিয়ে আমি এটা দিয়েই আমি ফিনিশ করব এই চিকেন কারিটা। ব্যাস, খাওয়ার জন্য পুরোভাবে রেডি হয়ে গেছে। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবে না, আর কমেন্টস করবে। যদি এখানে কিছু কম হয়ে থাকে সেটা না বললে আমি বুঝতে পারবো না, আমি তো আমার মতো বানিয়েই যাচ্ছি, আমার ভুলগুলো যদি তোমরা না ধরাও আমি বুঝতে পারবো না। তোমরা যদি আমার ভুল ধরিয়ে দাও আমি খুশি হয়ে এতে তোমরা ভাববে যে আমি মাইন্ড করি না, একদমই না, আমার ভালো লাগবে। তো আমার যতটা লাগবে আমি একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি।
যেটা বলছিলাম শুরুতেই, এই চিকেন কারি যে কোনো গরম ভাতের সঙ্গে তো ভালো লাগবেই, পরোটা, পুরি, ব্রেড, মুড়ি যা ইচ্ছে এই চিকেন কারি কষাটা তোমরা খেতে পারো। আর এতে খুব বেশি ঝাল দেইনি, যদি ছোটদের খাওয়াতে চাও ঝালে আরেকটু কম দিতে পারো। ঝাল নুন নিজের উপরে, যে যেমন খাবে নিজের হিসাব মতো অ্যাড করে নিবে, যেটা আমি সব সময় বলে থাকি সব ভিডিওতে। আর এর আগে আমি যে ভিডিও দিয়েছি যারা দেখোনি দেখে নিতে পারো। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন ভিডিও পেতে হলে। তো আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও। ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে তোমরা একদমই ভুলবে না, যদি আমাকে তোমরা যারা পছন্দ করো। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কিছু মনে করবে না। নতুন ভিডিও নিয়ে পরে আবার দেখা হবে।